আজকে যে গল্পটি পাঠ করব গল্পটির নাম মমতাদি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায় শীতের সকাল রোদে বসে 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 আমি পড়া করছি মা সে এসেই বলল আপনার রান্নার জন্য লোক রাখবেন আমি ছোট ছোট ছেলে মেয়েও রাখব নিঃসংকোচ আবেদন বোঝা গেল সংকোচ অনেক ছিল প্রাণপণ চেষ্টায় অতিরিক্ত জয় করে ফেলেছে তাই যেটুকু সংকোচ নিতান্তই থাকা উচিত তার এও নেই বয়স আর কত হবে বয়স পরনে সেলাই করা ময়লা শাড়ি পাটটা বিবর্ণ লাল সীমান্ত পর্যন্ত ঘোমটা ঈষত বিশীর্ণ মুখে গাঢ় শান্তির ছায়া স্থির অচঞ্চল দুটি চোখ কপালে একটি ক্ষত আন্দাজে পড়া টিপের মতো মা বললেন তুমি রাঁধুনি চুমকে তার মুখ লাল হল সে চমক ও লালিমার বার্তা বোধ হয় মার হৃদয়ে পৌঁছল কোমল স্বরে বললেন বসো বাছা সে বসলো না অনাবশ্যক জোর দিয়ে বলল হ্যাঁ আমি রাঁধুনি আমায় রাখবেন আমি রান্না ছাড়া ছোট ছোটো কাজও করব মা তাকে জোর করলেন দেখলাম সে ভারী চাপা মার প্রশ্নের ছাকা জবাব দিল নিজে থেকে একটি কথা বেশি কইল না সে বলল আমার নাম মমতা আমাদের বাড়ি থেকে খানিক দূরে জীবনময়ের গলি গলির ভেতরে সাতাশ নম্বর বাড়ির একতলা এসে থাকে তার স্বামী আছে আর একটি ছেলে স্বামীর চাকরি নেই চার মাস সংসার আর চলে না সে তাই পর্দা ঠেলে উপার্জনের জন্য বাইরে এসেছে এই তার প্রথম চাকরি মাইনে সে তো জানে না দুবেলা রেধে দিয়ে যাবে কিন্তু খাবে না পনেরো টাকা মাইনে ঠিক হলো সে বতায় টাকা বারো আশা করেছিল কৃতজ্ঞতায় দু সজল হয়ে উঠল কিন্তু সমস্তটুকু কৃতজ্ঞতা সে নীরবেই প্রকাশ করল কথা কইল না মা বললেন আচ্ছা তুমি কাল থেকে এসো সে মাথা হেলিয়ে সম্মতি জানিয়ে তাৎক্ষণাৎ চলে গেল আমি গেটের কাছে তাকে পাকড়াও করলাম শোনো এখনই যাচ্ছ কেন রান্নাঘর দেখবে না আমি দেখিয়ে দিচ্ছি এসো কাল দেখব বলে সে এক সেকেন্ড দাঁড়ালো না আমায় তুচ্ছ করে দিয়ে চলে গেল ওকে আমার ভালো লেগেছিল ওর সঙ্গে ভাব করতে ব্যস্ত হয়ে উঠেছিলাম তবু আমি ক্ষুণ্ণ হয়ে মার কাছে গেলাম একটু বিস্মিত হয়েও যার অমন মিষ্টি গলা চোখে মুখে যার উপচে পড়া স্নেহ তার ব্যবহার এমন রুড়ো মা বললেন পিছনে ছুটেছিলে বুঝি ভাব করতে ভাবিস না তোকে খুব ভালোবাসবে বারবার তোর দিকে এমন করে তাকাচ্ছিল শুনে খুশি হলাম রাধুনী পদপ্রার্থিনী স্নেহ সেদিন অমন কাম্য মনে হয়েছিল কেন বলতে পারি না পরদিন সে কাজে এলো নীরবে নতমুখে কাজ করে গেল যে বিষয় উপদেশ পেল পালন করলো যে বিষয় উপদেশ পেল না নিজের বুদ্ধি খাটিয়ে সুন্দরভাবে সম্পন্ন করল অনর্থক প্রশ্ন করল না নির্দেশের অভাবে কোনো কাজ ফেলে রাখল না সে যেন বহুদিন এ বাড়িতে কাজ করছে বিনা আরম্বরে এমন নিখুঁতভাবে হলো তার কাজ কাজের বিশৃঙ্খলা ও ক্ষিপ্রতা ইত্যাদি ছিল না কিন্তু শৃঙ্খলা দেখে সবাই খুব খুশি হলেন মার ভবিষ্যৎবাণী সফল করে সে যে আমায় খুব ভালোবাসবে তার কোনো লক্ষণ না দেখে আমি হলাম ক্ষুণ্ণ দুবার খাবার জল চাইলাম চার পাঁচবার রান্নাঘরে গিয়ে দাঁড়ালাম কিন্তু কিছুতেই সে আমায় ভালোবাসল না বরং রীতিমতো উপেক্ষা করলো শুধু আমাকে নয় সকলকে কাজগুলিকে সে আপনার করে নিল মানুষগুলির দিকে ফিরেও তাকাল না মার সঙ্গে মৃদু স্বরে দু একটি দরকারি কথা বলা ছাড়া একটা কথা অবধি কাশির শব্দ পর্যন্ত বের হলো না সে যেন ছায়াময়ী মানবী ছায়ার মতোই মালিমার সৌন্দর্যে মহেশই কিন্তু ধরা অতীত শব্দহীন অনুভূতিহীন নির্বিকার রাগ করে আমি স্কুলে চলে গেলাম সে কি করে জানবে মাইনে করে রাধুনির দূর থেকে দূরে থাকাটাই সকলে আশা করছে না তার সঙ্গে কথা কইবার জন্য বাড়ির ছোট কর্তা ছটফট করেছে সপ্তাহখানেক নিজের নতুন অবস্থায় হয়ে যাওয়ার পর সে আমার সঙ্গে ভাব করল এসেছিল সঙ্গে এসেছিল এক গাদা রসগোল্লার সন্দেশ প্রকাশ্য ভাগটা প্রকাশ্যে খেয়ে ভাড়ার ঘরে গোপন ভাগটা মুখে পুড়ে চলেছি কোথা থেকে এসে খপ করে আমার হাত ধরে ফেললো রাগ করে মুখের দিকে তাকাতে সে এমনভাবে ভাবে হাসলো যে লজ্জা পেলাম বলল দরজার পাশ থেকে দেখছিলাম আর কটা খাচ্ছ গুনছিলাম যা খেয়েছ তাতেই বোধ হয় অসুখ হবে আর খেয়েও না কেমন ভর্সনা নয় আবেদন মার কাছে ধরা পড়লে বকুনি খেতাম এবং এক খাপলা খাবার তুলে নিয়ে ছুটে পালাতাম এর আবেদনে হাতের খাবার ফেলে দিলাম সে বলল লক্ষ্মী ছেলে এসে জল খাবে বাড়ির সকলে কুটুম নিয়ে অন্যত্র ব্যস্ত ছিল জল খেয়ে আমি রান্নাঘরে আসন পেতে তার কাছে বসলাম এতদিন তার গম্ভীর মুখই শুধু দেখেছিলাম আজ প্রথম দেখলাম সে নিজের মনে হাসছে আমি বললাম বামুনদি সে চমকে হাসি বন্ধ করলো এমন ভাবে আমার দিকে তাকালো যেন আমি তাকে গাল দিয়েছি বুঝতে না পেরেও অপ্রতিভ হলাম কি হলো বামন্দি সে ওদিক ওদিক তাকালো ডালে খানিকটা নুন ফেলে দিয়ে হঠাৎ আমার গা ঘেঁচে বসে পড়ল গম্ভীর মুখে বলল আমায় বামুন বলো না খোকা শুধু দিদি বলল তোমার মা রাগ করবেন দিদি বললে আমি মাথা নাড়লাম সে ছোট এক নিঃশ্বাস ফেলে আমাকে এত কাছে টেনে নিল যে আমার প্রথম ভারী লজ্জা করতে লাগলো তারপর কিছুক্ষণ আমাদের যে গল্প চললো সে অপূর্ব কথোপকথন মনে করে লিখতে পারলে সাহিত্যে না হোক আমার কাছে সবচেয়ে মূল্যবান লেখা হয়ে উঠত মা এলেন সে দু হাতে আমাকে একরকমই জড়িয়ে ধরে হাত সরিয়ে ধরা পড়া চোরের মতো হঠাৎ বিব্রত হয়ে উঠল। দু চোখে ভয় দেখা দিল কিন্তু সে মুহূর্তের জন্য পরক্ষণে আমার কপালে চুম্বন করে মাকে বলল এত কথা কইতে পারে আপনার ছেলে তখন বুঝিনি আজ বুঝি স্নেহে সে আমায় আদর করেনি নিজের গর্ব প্রতিষ্ঠার লোভে মা যদি বলতেন খোকা উঠে আয় যদি কেবল মুখ কালো করে সরে যেতেন পরদিন থেকে সে আর আসত না পনেরো টাকার খাতিরেও না স্বামী পুত্রের অনাহারের তাড়াতেও না মা হাসলেন বললেন ও ওই রকম সারাদিন বক বক করে বেশি আসকার দিও না জ্বালিয়ে মারবে বলে মা চলে গেলেন তার দু চোখ দিয়ে দু ফোটা দুর্বোদ্ধ রহস্য টপ টপ করে ঝরে পড়ল মা অপমান করলে তার চোখ হয়তো শুকনোই থাকত সম্মানে চোখের জল ফেলল সে সম্মানের আগাগোড়া করুণা ও দয়া মাখা ছিল সেটা বোধ হয় তার শৈল না তিন চার দিন পর তার গালে তিনটে দাগ দেখতে পেলাম মনে হয় আঙ্গুলের দাগ মাস্টারের চর খেয়ে একদিন অবনির গালে যেরকম দাগ হয়েছিল তেমনি আমি ব্যস্ত হয়ে প্রশ্ন করলাম তোমার গালে আঙুলের দাগ কেন কে চর মেরেছে সে চমকে গালে হাত চাপা দিয়ে বলল দূর তারপর হেসে বললো আমি নিজে মেরেছি কাল রাতে গালে একটা মশা বসেছিল খুব রেগে মশা মারতে গালে চর বলে আমি খুব হাসলাম সেও প্রথমটা আমার সঙ্গে হাসতে আরম্ভ করে গালে হাত ঘষতে ঘষতে গম্ভীর হয়ে গেল তার মুখ দেখে আমারও হাসি বন্ধ হয়ে গেল চেয়ে দেখলাম ভাতের হাড়ির কি যেন দেখে তার চোখে পলক হারিয়েছে নিজের ঠোঁট দাঁতে দাঁতে কামড়ে ধরেছে বেদনায় মুখ হয়েছে কালো সন্দিগ্ন হয়ে বললাম তুমি মিথ্যে বলছো দিদি তোমায় কেউ মেরেছে সে হঠাৎ কাঁদো কাঁদ হয়ে বলল না ভাই না সত্যি বলছি না কে মারবে এই প্রশ্নের জবাব খুঁজে না পেয়ে আমাকে চুপ করে থাকতে হলো তখন কি জানি তার গালে চর মারার অধিকার একজন মানুষের আঠারো আনা আছে কিন্তু চর যে কেউ একজন মেরেছে সে বিষয়ে আমার সন্দেহ ঘুটলো না শুধু দাগ নয় তার মুখ চোখের ভাব তার কথা সুর সমস্ত আমার কাছে ও কথা ঘোষণা করে দিল বিবর্ণ গালে তিনটি রক্তবর্ণ দাগ দেখতে দেখতে আমার মন খারাপ হয়ে গেল আমি হাত গাল বুলিয়ে দিতে গেলাম কিন্তু সে আমার হাতটা টেনে নিয়ে বুকে চেপে ধরল। চুপি চুপি বলল কারো কাছে যা পাই না তুমি তা দেবে কেন আমি অবাক হয়ে বললাম কি দিলাম আমি এ প্রশ্নের জবাব পেলাম না হঠাৎ সে তর্কাই নামাতে ভারী ব্যস্ত হয়ে পড়ল। পিড়িতে বসা মাত্র খোপা খুলে পিঠ ভাসিয়ে একরাশি চুল মেঝে পর্যন্ত পড়ল কি একটা সরিয়ে অন্ধকার রহস্যের আড়ালে সে যেন নিজেকে লুকিয়ে ফেললো রহস্য বই কি গালে চরের দাগ চিরদিন যে ধৈর্যময় ও শান্ত তার ব্যাকুল কাতরতা ফিস করে ছোট ছেলেকে শোনানো কারো কাছে যা পাই না তুমি তা দেবে কেন বুদ্ধির পরিমাণের তুলনায় এর চেয়ে বড় রহস্য আমার জীবনে কখনো দেখা দেয়নি ভেবে চিনতে আমি তার চুলগুলি নিয়ে বেনি পাকাবার চেষ্টা আরম্ভ করে দিলাম আমার আশা পূর্ণ হলো সে মুখ ফিরিয়ে হেসে রহস্যের ঘোমটা খুব সহজ মানুষ হয়ে গেল বিকালে আমি জিজ্ঞাসা করলাম আচ্ছা তোমার বরের চাকরি হলে তুমি কি করবে তুমি কি করতে বলো হরি লুট দেবো না তোমার সন্দেশ খাওয়াবো তা বলছি না তোমার বরের চাকরি নেই বলে আমাদের বাড়িতে কাজ করছো তা তো চাকরি হলে করবে না সে হাসলো করব এখন করছি যে তোমার বরের চাকরি হয়েছে হয়েছে বলে সে গম্ভীর হয়ে গেল আহা স্বামী চাকরি নেই বলে ভদ্রলোকের মেয়ে কষ্টে পড়েছে পাড়ার মহিলাদের কাছে এই মন্তব্য শুনে মমতাদির বরের চাকরির জন্য আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে উঠেছিলাম তার চাকরি হয়েছে শুনে পুলকিত হয়ে মাকে সংবাদটা শুনিয়ে দিলাম মা তাকে ডেকে পাঠালেন তোমার স্বামীর চাকরি হয়েছে সে স্বীকার করে বলল হয়েছে বেশি দিন নয় ইংরেজি মাসের পয়লা থেকে মা বললেন অন্য লোক ঠিক করে দিতে না বলে কি তুমি ইতস্তত করছো তার কোনো দরকার নেই আমি তোমায় আটকে রাখবো না তোমার কষ্ট দূর হয়েছে যাতে আমরাও খুব সুখী তুমি ইচ্ছে করলে এ বেলায় কাজ ছেড়ে দিতে পারো আমাদের কোনো অসুবিধা হবে না তার চোখে জল এলো সে শুধু বলল আমি কাজ করব। মা বললেন স্বামীর চাকরি হয়েছে তবুও সে বললো তার সামান্য চাকরি তাতে কুলোবে না মা আমায় ছাড়বেন না আমার কাজ কি ভালো হচ্ছে না মা ব্যস্ত হয়ে বললেন অমন কথা তোমার শত্রুও বলতে পারবে না মা সেজন্য নয় তোমার কথা ভেবেই আমি বলছিলাম তোমার ওপর মায়া বসেছে তুমি চেলে গেলে কি আমাদেরও ভালো লাগবে সে একরকম পালিয়ে গেল আমি তার পিছু নিলাম রান্নাঘরে ঢুকে দেখলাম সে কাঁদছে আমায় দেখে চোখ মুছল আচমকা বললো মিথ্যে বললে কি হয় খোকা মিথ্যে বললে কি হয় জানতাম বললাম পাপ হয় গুরু নিন্দা বাঁচাতে মিথ্যে বললে এটা জানতাম না গুরু নিন্দা পাপ মিথ্যা বলা পাপ কোনটা বেশি পাপ সে জ্ঞান আমার জন্মায়নি কিন্তু না জানা কথা বললেও সান্ত্বনা দেওয়া চলে দেখে বললাম তাতে একটুও পাপ হয় না সত্যি কাচ্ছো কেন তখন তার চাকরির এক মাস কোথায় পূর্ণ হয়নি একদিন স্কুল থেকে বাড়ি ফেরবার সময় দেখলাম জীবনময়ের গলির ফেরিওয়ালার কাছে কমলা লেবু কিনছে সঙ্গে নেবার ইচ্ছে নেই টের জোর করেই বাড়ি একরকম দেখতে গেলাম দুটি লেবু কিনে আমাকে সঙ্গে করে নিয়ে গলিতে ঢুকলো বিশ্রী নোংরা গলি কে যে ঠাট্টা করে জমালয়ের পটার নাম জীবন লয়ময়ের লেন রেখেছিল তা জানি না গলিটা আস্ত ইট দিয়ে বাঁধানো পায়ে পায়ে ক্ষয় হয়ে গেছে দুদিকের বাড়ির চাপে অন্ধকার ওখানে এখানে আবর্জনা জমা আর দূষিত চাপা গন্ধ আমি সংকুচিত হয়ে তার সঙ্গে চলতে লাগলাম সে বলল মনে হচ্ছে পাতালে চলেছ না সাতাশ নম্বরের বাড়িটা দোতলা নিশ্চয়ই কিন্তু যত ক্ষুদ্র দোতলা হওয়া সম্ভব সদর দরজার পরেই ছোট একটি উঠোন মাঝামাঝি কাঠের প্রাচীর দিয়ে দুভাগ করা নিচে ঘরের সংখ্যা বোধ হয় চার কারণ দিয়ে আমায় যে ভাগে নিয়ে গেল সেখানে দুখানা ছোটো ছোটো কুঠুরির বেশি কিছু আবিষ্কার করতে পারলাম না ঘরের সামনে দুহাত চওড়া একটু রোয়াগ এক পাশে একশি কারো গেট আয়রনের ছাদ ও চটের বেড়ার অস্থায়ী রান্নাঘর চটগুলি কয়লা ধোয়ায় কয়লায় বর্ণ পেয়েছে সে আমাকে সোবার ঘরে নিয়ে গিয়ে টুলে বসালো ঘরে দুটি জানালা আছে এবং সম্ভবত সেই কারণেই শোবার ঘর করে অন্য ঘরখানার চেয়ে বেশি মান দেওয়া হয়েছে কিন্তু জানলা দুটির অবস্থা এমনই যে আলো যদিও কিছু বা আসে বাতাসের যাওয়া আসা একেবারে অসম্ভব সুতরাং পক্ষপাতিত্বের যে খুব জোরালো কারণ ছিল তা বলা যায় না সংসারের সমস্ত জিনিসই প্রায় এ ঘরে ঠাই পেয়েছে সব প্রায় কম দামি শ্রীহীন জিনিস এই শ্রীহীনতার জন্য সযত্নে গুছিয়ে রাখা সত্ত্বেও মনে হচ্ছে বিশৃঙ্খলতার অন্ত নেই একপাশে বড় চৌকি তাতে গুটানো মলিন বিছানা চৌকির তলে একটি চরকার ভাঙা বেতের বাস্কেট চোখে পড়ে অন্তরালে হয়তো আরও জিনিস আছে ঘরের এক কোণে পাশাপাশি রক্ষিত দুটি ট্রাঙ্ক দুটিরই রং চটে গেছে একটি তালা ভাঙা অন্য কোণে কয়েকটা মাজা বাসন বাসনের ঠিক উর্ধে কোনা কোনি টাঙানো দড়িতে ঘানা কয়েক কাপড় এই দুই কোণের মাঝামাঝি দেওয়াল ঘেসে পাতা একটি ভাঙা টেবিল আগাগোড়া গোড়া দড়ির ব্যান্ডেজের জোরে কোনো মতে দাঁড়িয়ে আছে টেবিলে কয়েকটা বই খাতা একটি অল্প দামি টাইম পিস কয়েকটা ওষুধের শিশি একটা মেরামত করা আর্শি কয়েকটা ভাজ করা সংবাদপত্র এই সব টুকিটাকি জিনিস টেবিলের ঊর্ধ্বে দেওয়ালের গর্তের তাকে কতগুলো বই ঘর আরেকটি জিনিস ছিল একটি বছর পাচেকের ছেলে চৌকিতে শুধু মাদুরের ওপরে উপর হয়ে সে শুয়ে ঘুমিয়েছিল মমতাটি ঘরে ঢুকেই ব্যস্ত হয়ে ছেলেটির গায়ে হাত দিল তারপর বুটানা বিছানার ভেতর থেকে লেপ আর বালিশ টেনে বার করলো সন্তর্পণে ছেলেটির মাথার তলে বালিশ দিয়ে লেপ দিয়ে গা ঢেকে দিল বলল কাল সারারাত পেটের ব্যথায় নিজেও ঘুমায়নি আমাকেও ঘুমোতে দেয়নি উনি তো রাগ করে কই তুমি লেবু খেলে না আমি একটা লেবু খেলাম সে চুপ করে খাওয়া দেখে বলল মুড়ি ছেড়ে ঘরে কিছু নেই দোকানের বিষও দেব না একটা লেবু খাওয়াতে তোমাকে ডেকে আনলাম আমি বললাম আর একটা লেবু খাবো দিদি সে হেসে লেবু দিল বললো কিথার্থ হলাম সবাই যদি তোমার মতো ভালোবাসতো ঘরে আলো বাতাসের দীনতা ছিল খানিক পরে সে আমার বাইরে রোয়াকে মাদুর পেতে বসালো কথা বলার সঙ্গে সংসারের কয়েকটা কাজই করে নিল ঘর ঝাড় দিল কড়াই মাজলো পানি তুললো তারপর মশলা বাটতে বসলো হঠাৎ বলল, তুমি এবার বাড়ি যাও ভাই তোমার খিদে পেয়েছে